buddha শব্দের অর্থ হল যিনি মন ও বুদ্ধির ঊর্ধ্বে উঠে পরম সত্যকে প্রাপ্ত করেছেন। যেসব মানুষেরা এই আধ্যাত্মিক পথের পথিক, তারা গৌতম buddha নাম শুনেনি, এটি হওয়া প্রায় অসম্ভব। তারই সৃষ্টি প্রক্রিয়ার মাধ্যমে তিনি তৈরি করেছিলেন প্রতিটি মানুষের আধ্যাত্মিক জাগরণের এক সুবিশাল পথ। এই ভিডিওতে আমি অনিশ সেই কথাই আজ তোমাদের বলবো। আধ্যাত্মিক ও সুন্দর জীবনের জন্য তারই বিশেষ কিছু বাণী, যা তোমার জীবনকে বদলে দেবে। আশা করি বাণীগুলো শুনে তোমাদের ভালো লাগবে, আর তোমাদের ভালো লাগলেই আমাদের এই ভিডিও সার্থক হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আর দেরি না করে বাণীগুলো শুনে নেওয়া যাক। মানুষের অহংকার কোনোদিন সত্যকে গ্রহণ করতে দেয় না, তাই অহংকার করা কখনো উচিত না। ভালো কর্মের জন্য বিশেষ কিছু সময় আমাদের শান্ত ও হাসি মুখে পরিস্থিতিকে সামাল দেওয়া শেখা প্রয়োজন। অন্যের আচরণে যেন কোনোদিন তোমার ভিতরে শান্তিকে নষ্ট না করে। জীবনে যদি আমরা ভালো জিনিস ভাবি, তবে আমাদের সাথে ভালোই হবে। সেই রকমই আমরা যদি খারাপ ভাবি, তাহলে খারাপই হবে। নিজের মনকে যে কোনো পরিস্থিতিতে শান্ত রাখতে শেখো। জীবনে নিয়ম হল সর্বদা ভুল মানুষগুলোই তোমাকে সঠিক শিক্ষা দেবে, যা তোমাকে গ্রহণ করতে হবে। সকল পরিস্থিতিতে আমরা ক্ষমতাবান না হয়েও সাহসী হয়ে নিজের কর্ম সম্পূর্ণ করতে পারি। জীবনে সবকিছুরই নির্দিষ্ট সময় আছে, তাই ধৈর্য ধরো ও কৃতজ্ঞ হও জীবনের প্রতি। মানুষের কোনো পরিস্থিতি ভাগ্যের জোরে পরিবর্তন হয় না, একমাত্র পরিবর্তন সম্ভব আমাদের কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে। জীবনে যে তোমাকে বিশ্বাস করে তাকে মিথ্যা বলো না, যে মিথ্যা বলে তাকে বিশ্বাস করো না। আমাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত প্রতিটি মানুষকে সমানভাবে সাহায্য করা, পরিবর্তে তার কাছে কিছু আশা না করা। তুমি যদি অন্যের জীবনে আশার প্রদীপ জ্বালাও, তবে সেই আলোই তোমার চলার পথকে দীপ্ত করবে। কাউকে সত্য বলে কষ্ট দাও, কিন্তু মিথ্যা সান্ত্বনা দিও না। যেখানে সমস্ত প্রত্যাশা শেষ, সেখানেই জীবনে শান্তির শুরু। যখন জীবনে কিছু শেষ হয়, তখনই নতুন কিছু উদ্ভাবন হয়। হাজারটি সুন্দর মুখের চেয়ে একটি দয়ালু মন বেশি সুন্দর। যদি কারোর কাছে সম্পূর্ণ পরিবার থাকে, ভোজনের জন্য পর্যাপ্ত খাদ্য ও বাসস্থান থাকে, তবে সেই মানুষ কখনোই গরিব হতে পারে না। নিজেকে কখনো অন্যের সাথে তুলনা করতে নেই, কারণ সূর্য ও চন্দ্র তার নিজস্ব সঠিক সময় জগৎকে আলো প্রদান করে।
পৃথিবীতে এমন কোনো বিষ নেই যা কোনো পজিটিভ মানুষকে ক্ষতি করে, এমন কোনো অমৃত নেই যা কোনো নেগেটিভ মানুষকে সুস্থ করে। জীবনে কোনো ভালো মানুষকে ঠকানো মানে হীরের খনিতে পাথর কুড়িয়ে ফিরে আসা। জীবনে পাওয়া কষ্টগুলোই আমাদের শ্রেষ্ঠ উপহার, যেখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। আমাদের অহংকারের সাথে করা সঠিক কাজের চেয়ে বিনম্রতার সাথে ভুল করা অনেক ভালো। হাজারটি যুদ্ধ জেতার চেয়ে নিজের মনকে জেতা অনেক ভালো। এক মুহূর্তে একটি দিন পাল্টে যেতে পারে, একদিনে একটি জীবন পাল্টে যেতে পারে, একটি জীবন বিশ্ব পাল্টে দিতে পারে। মানুষের সবচেয়ে বড় ভুল ধারণা হল তার কাছে এখনও অনেক সময় বাকি আছে। মানুষের মুখের কথা অনেকটা ধারালো ছুরির মতো, যা মানুষকে বাইরে থেকে কম, ভিতর থেকে ক্ষতবিক্ষত করে। কেউ যদি ভুল করার পর দিক পরিবর্তন না করে, তবে সে সেখানেই যাচ্ছে যেখানে সে শুরু করেছিল। তোমার ক্রোধের জন্য তোমাকে শাস্তি দেওয়া হবে না, কারণ তোমার ক্রোধই তোমায় শাস্তি দেবে। যার শুরু রয়েছে তার শেষও আছে। ভয়ের কোনো কারণ নেই। যে কোনো পরিস্থিতিতে নিজের ভিতরে শান্তি স্থাপন করো, সবকিছুই ঠিকঠাক হবে। বন্ধুরা, আজ এইটুকুই। আজকের ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাতে পারো। তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না এবং একটা লাইক দিও। তোমার একটি লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। বন্ধুরা, নিজের যত্ন নেবে, ভালো থাকবে এবং সকলকে ভালো রাখবে। দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।